খুব মিষ্টি আওয়াজ, মানে হাওয়াতে দুলছে আর টুং টুং করে আওয়াজ হচ্ছে। আর সেরকম ফুলগুলোও খুব সুন্দর ফুটেছে, বেশ কয়েকটা বেল ফুল ফুটেছে। আজকে ব্লগটা শুরু করছি মামুনির বেডরুমে এসে ওর বক্স জানালাটায় যত গাছ আছে সেগুলো দেখিয়ে। আর এইখানে লাকি ব্যাম্বোটা আমি গতকাল রাত্রেবেলা একটু বাইরে বের করে রেখেছিলাম।
গুড মর্নিং, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বাইরের ওয়েদারটা বেশ একটু রোদ ঝলমল করছে। আর মামুনির বেডরুমের জানালায় তো গাছগুলো তোমাদের দেখালাম, কি সুন্দর গাছগুলো। আর ওই ঘন্টিটা না টুং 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 হাওয়াতে শব্দ হচ্ছে। তা আমাদের ও তো ওই রুমে ঢোকে না, তা আজকেও মামুনি নেই, আমি বলছি চলো দেখবো এদিকে কি সুন্দর গাছ লাগিয়েছে। তা গেছে, বলে কি ও নেই, গাছগুলো কিন্তু যত্ন করো। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তা বন্ধুরা আমার চা খাওয়া হয়ে গেছে, কর্তামশাই চা খেয়ে অলরেডি দোকানে চলে গেছে। আমি কি করেছি, সকালবেলা উঠে একটু বাইরের দিকে তাকিয়ে ঠাকিয়ে ব্যাস আবার ধপাস শুয়ে পড়েছি। তারপরেও আমাদের ওর ফোন বাজে, লাফ দিয়ে উঠেছি, উঠে দেখি মানুষ নেই, ফোন বাজছে। ওর তখন ও তখন ব্রাশ ট্রাশ করে মুখ ধুচ্ছে। আমি বলছি কী গো কটা বাজে? বলে অনেক বেলা হয়ে গেছে, উঠে পড়ো। তা উঠে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি কোনো রকমে, এই রুমটা আর কিছু ঝাড় টাড় দেইনি। ওকে চা দিলাম, মাকে চা দিলাম, আমিও নিজেও চা খেলাম। এবার একদম বিছানার ওপর টোপর কী অবস্থা রয়েছে। তো চলো বন্ধুরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আমাদের মেয়েটাকে এত ভালোবাসা দিচ্ছ, এত আশীর্বাদের হাত বাড়িয়ে দিচ্ছ, তার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। অবশ্য পরিবারের লোক তোমরা ধন্যবাদ বলে ছোট করবো না, ঠিক আছে? সাথে থেকো সারাটা দিন। এই বিছানাটা গুছিয়ে নিলাম। আর তিন চারটে চাদর, গতকাল মামুনি বিছানার চাদর চেঞ্জ করেছে, আমি ওই রুমের চাদর চেঞ্জ করেছি। এদিকের একটা চাদর ছিল, চাদরগুলো ভাবছি সকাল সকাল ধুয়ে মেলে দিয়ে আসি, তারপর বাদ বাকি কাজগুলো করব। আর আমার বাবুসোনা ওই ঘরে তো একা যখন থাকে ওই দিকে ঘুমায় না, এই যে বাবুসোনার রুমে বাবুসোনা ঘুমিয়ে আছে, ওকে এখন ডাকবো না। এই যে এখানে চাদর রয়েছে বালতিতে, এদিকে মামুনির ঘরেও রয়েছে চাদর রেখে দিয়েছে।
চলো কেচে আগে মেলে দিয়ে আসি, বৃষ্টির কথা বলা যায় না। অনেক কেচেছি, মামুনির ওয়াশরুমে গরম জল দিয়ে সব কেচে নিয়েছি, বালতিতে ভরবে। আমাদের ও বললো ভরে দাও, আমি ছাদে দিয়ে আসি। আরেকটা বালতি লাগবে, আরেকটা বালতি নিয়ে নি।
ছেলে তো এই রুমে ঘুমিয়েছিল, ছেলে উঠে দোকানেও চলে গেছে, পরে বিছানাটা তুলবো।
একটু মেঘলা মেঘলা রোদ, দেখো তাকিয়ে কথা বলতে হচ্ছে না। এই যে আমাদেরও দু বালতি তুলে দিয়ে গেল। গামছাটাও কেচেছি, গামছা আর পাতলা কিছু গেঞ্জি, সেগুলো গ্রিলে দিয়ে দিয়েছি। এগুলো গ্রিলে দিলে হবে না, চলো মেলে দিই। বলছিল মেলে দিয়ে যাবো, আবার দোকানে ছেলে আবার ডাকলো, ছেলে দোকানে বাবা বলে ডাক দিল, মানে কেউ মালঠাল নিতে এসে, বলছি থাক, এটা গুছিয়ে কাজ করতে পারবে, মেলে দিতে বললে উল্টো পাল্টা মেলে দিয়ে চলে যাবে।
তাড়াহুড়া করে কাজ করলে যা হয়। এই দেখো বালতি থেকে একটা পড়ে গেল, তবে ছাদ অবশ্য নোংরা নেই। কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, আর আমার ছাদ তো নেট সিমেন্ট করা একদম ঝকঝকে হয়ে রয়েছে, তাই পড়ে গেছে বলে ওটাকে আর তুললাম না, পরে মেলে দিয়েছি। আর ওই দেখো সমস্ত বালতিগুলো ভাড়াটেদের, এরা জামা কাপড় দিয়ে বালতিগুলো এখানে রেখে যায়, আর ছাদের মধ্যে ওগুলো ডিগবাজি খেয়ে গড়াগড়ি খাচ্ছে। এই তাওয়ালগুলো না মানে খুব রোদে না শুকালে কেমন একটা গন্ধ হয়ে যায়। আর এদিকে গরম জল করেই কিন্তু আজকে তাওয়ালগুলো, ছোট একটা তাওয়াল, ছেলের গা মোছার তাওয়াল, এগুলো সব কেচে দিলাম।
ছাদে এসেছি, মুক্ত খোলা আকাশটাতে একবার একটু দেখাতে ইচ্ছে হয়। দেখো কি সুন্দর হাওয়া। আগে আমাদের এই একদম এই ছাদের থেকে হাত বাড়ালেই এইখানে ছিল গো ডাব গাছটা, মানে নারকেল গাছটা। সে আমার ছোট ননদের বর আসলে ও হাত দিয়ে পেরে পেরে ডাবগুলো খেত। আর সেই ডাব গাছটা এখন নেই, মানে নারকেল গাছটা নেই। আমার এখন থাকলে সুবিধা হতো, আমার মামুনিকে পেরে পেরে খাওয়াতে পারতাম। চলো যেটা নেই আফসোস করে লাভ নেই।
রিঙ্কু সকাল সকাল চলে এসেছো?
এখন আমি এই যে এই রুমে তো সব ফাঁকা করে দিয়েছিলাম, এবার কিছু ব্ল্যাঙ্কেট এখানে রয়েছে, সেগুলোকে এক সাইড করে রাখবো, পুরো বেডটাকে আর কি খালি করব। আর পুরো মানে এই জায়গাটা অনেকটা জায়গা আছে, চলো মামুনি লাইটটা রাখবো।
ব্ল্যাঙ্কেটগুলো যে গদির উপর ছিল সেগুলো সাইড করে রেখে দিলাম। এইবার এই যে গদিটাকে তুলে এই জায়গাটা ঝাড় দিয়ে মুছে নিই, কারণ পাতা থাক, সেই অনেক দিন ধরে পাতা ছিল আর তোলা হয়নি। তা আজকে যখন ব্ল্যাঙ্কেটগুলো সরিয়ে দিয়েছি হালকা হয়ে গেছে, একাই তুলে এই দেখো দেয়ালের গায়ে দাঁড় করিয়ে তারপর আমি ঝাড় দিয়ে মুছে নিলাম।
হাঁপিয়ে গেছি। আমাদের ওকে দিলাম, কালকের একটু পান্তা ভাত ছিল, বলে কিচ্ছু হবে না। আমি আজকে শনিবার, বলে তুমি পান্তা ভাতটুকু দেবো, পান্তা ভাত খেয়েছে। আর এদিকে ছেলে এখন দোকানে বসা আছে, ছেলে যাবে মন্দিরে, শনিবার হলে মন্দিরে নমস্কার করতে যায়, মন্দিরে যাবো, ওখান থেকে এসে হয়তো ছাতু খেতে পারে বা জল বিস্কুট খেতে পারে। খুব সুন্দর হাওয়া এদিকে। এই চাদরটা পেতে দিলাম বিছানায়। বিছানা মানে কি সব এর মধ্যেই বেশি খাওয়া বসা সব কিছু এর মধ্যেই হবে। দেখো পুজোর দিন এই রুমটা হয়ে গেল পরিষ্কার। এখন যাব স্নান করে ঠাকুর, ব্যাস পরিষ্কার হয়ে আর ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরে গতকাল রাত্রেবেলা সব কিছু তো সরিয়েছি, আর বাসনগুলো শুধু রয়েছে আর আসনটা, ব্যাস। কদিনের একটু ইসে ছিল, টেনশন ছিল যে ঘরগুলো পরিষ্কার ঠিক মতো করতে পারবো কি না। দেখো অনুষ্ঠান হোক যাই হোক, এই সুযোগে কিন্তু ঘরগুলো একটু পরিষ্কারও করা হয়। এমনি তো রেগুলার ঝাড় দেওয়া মোছা, জানো তো আমাদের ঘর তো তোমরা যারাই ভিডিও দেখো অগুছালোভাবে আমাদের ঘর দুয়ার থাকে না, হয়তো দামি কোনো আসবাবপত্র নেই, কিছু নেই, তবুও যেটুকু আছে সেটুকুই আমরা গুছিয়ে রাখার চেষ্টা করি।
খাও বাবা, খাও।
না বাবা, হুম হুম কি এটা নিয়ে,
এর ওই স্যান্ডউইচ টাইপের হয় না,
আরে ওটা কি
ওটা ওই রকমই। দাম তো বেশি না, অল্প অল্প দাম লাগে।
বাজে, এখনো স্নান করতে যেতে পারিনি। আমাদের ও বললো তুমি ভাতটা করে স্নান করে তারপর ঠাকুর ঘরে যাও, নাহলে তোমার তাড়াহুড়া শুরু হয়ে যাবে। তা কথাটা ঠিকই বলেছে, ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু এখন আকাশের যা অবস্থা, আগে আকাশে ছাদে যেতে হবে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ছাদে যেতে হবে কেন, জামা কাপড়গুলোকে নিয়ে আসি। এই যে পুরো মেঘলা, যাও জল ঝরে গেছে চাদরগুলো, আবার আবার ভাতটাও বসিয়েছি, ভাতটা ফুটানোর সাথে সাথে না নামালে আবার নরম হয়ে যাবে।
দেখো এই যে যেটুকু শুকিয়েছে, হ্যাঁ দু এক ফোঁটা পড়া শুরু হয়ে গেছে। কি বৃষ্টি হবে না, জামা কাপড় আনতে হবে না, ভাগ্যিস আমি এনেছি, নাহলে যা ভালো বৃষ্টি হয়েছে ভিজে যেত। এটা ঠাকুর ঘরের, এটাও কেচে দিয়েছি, এটাও জল ঝরে গেছে, সরিয়ে দিই, তাহলে ওই দরজায় ঝুলালেই। এটা এটা আমার ভাইয়ের বউ বানিয়েছে। আর ওই দিকে গাছে দুটো জবা, ও মা টাওয়াল টাওয়াল না ভেজে, এমনি এই ভারী জিনিসগুলো একটু গন্ধ হয়ে যায় বেশি। ওই যে দুটো জবা ফুটেছে, এখন ঠাকুর পুজো দেবো, ভাত তো হয়ে গেছে। আর মামুনির ওই জানালার কাছে গিয়ে বেল ফুলগুলো তুলে নেব। এই গাছটার মধ্যে ভালোই ফুল ফোটে, কেটে কুটে দিয়েছি। তাওয়াল টাওয়াল পুজো দেবো আজকে, ফুলগুলো ছিঁড়ে নিই, অনেকগুলোই ফুল ফুটেছে। সকালে এই জায়গাটা ফাঁকা করেছি, বাসন দিয়ে সরিয়ে নিলে আরও ফাঁকা হয়ে যাবে, অনেকটা ঠাকুর আমার জায়গা পাবে এদিকে। আর এগুলো ওই যে কড়ি মাটির বাসন না, এগুলো নামিয়ে নিয়েছি ঠাকুরের ভোগের জন্য। আছে আমার পাথরের থালা, তবু এগুলো নামিয়ে রেখেছি, বাসন যখন মাজবো ধুয়ে নেবো। কুচি এই চিমনিটা কাজ করাতে হবে। আর আমাদেরও ফোন করে সেখানে খবর দিয়ে দিয়েছে যে সোমবারে এসে এটাকে ঠিক করে দিতে, ডিপ ক্লিন করে দিতে। আমি তুমি কি, তুমি ঘরের মানুষই তো, মঙ্গলবার বাড়িতে একটা পুজো, সোমবার রান্নাঘরে একজন সারাদিন কাজ করবে, তা আমি অন্যান্য কাজগুলো কি করে করবো? জিনিসটা খুলে একটা ঘরে তো বসবে বা কোথাও রাখবে, তা আমি কতক্ষণই করবো? বলে ও তাহলে কি ক্যান্সেল করো? যে ক্যান্সেল করো, বলো পরের সপ্তাহে, নাহলে ওই সামনের সপ্তাহে এসে বৃহস্পতি শুক্রবারে করতে। এই রকম মানে কি বলবো, শুনেছি বলে, নাহলে সোমবার যদি এসে হাজির হতো আমাকে বলতে বলে কি না একটা কাজ করে দিয়েছে, আমি বাবারে বাবা এই তো, তারপর আবার ক্যান্সেল করলো। আমি ছোট ছোট আমড়া দিয়ে একটু মটর ডাল করেছি, আর হচ্ছে ছেলের জন্য একটু আলু ভেজেছি। আর শাশুড়ি মা আবার এই যে এই যেগুলো রান্না করে দিয়েছে, জানে তো ঠাকুর ঘর। ডাঁটা দিয়ে মটর ডাল আমাদের ও আবার পছন্দ করে না ডাঁটা দিয়ে ডাল। এখানে বড়া ভাজা, এখানে ছেলের মুগ ডাল, এখানে চিচিঙ্গা ভাজা।
সাড়ে পাঁচটার মতো বাজে, এখন ঠাকুরের বাসনগুলো মাজতে বসেছি। আর ঠাকুর ঘরে তো সিঙ্ক আছে, কিন্তু স্ল্যাব নেই, মাজতে অসুবিধা হয়, এখানেই তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে নিলাম।
পিতলের জিনিসগুলো আজকে মাজবো না, পিতলের জিনিসগুলো আজকে মাজলে না কালো ছিটে পড়ে যাবে। এগুলো সরিয়ে রাখি।
আমার সঙ্গে কারা একমত? আমার কাছে স্টিলের বাসনই বেটার, মাজবো পরিষ্কার হয়ে যাবে। ওই যে ঘষে ঘষে, ও আমি পিতলের তামার বাসন মাজতে আমার খুব কষ্ট হয়, আমি পারি না। আর এমনি আমার হাতে না ওই যে ডলে ঘষে পারি না। এইগুলো পারে আমার দিদি। আমার দিদির সমস্ত ঠাকুরের বাসন পিতল কাঁসার, আমারও কিন্তু ঠাকুরের বাসন কাঁসার পিতলের আছে, কিন্তু আমি খুব কম ইউজ করি। আমি যতটা সম্ভব আমি কি করি বলো তো, মানে পিত স্টিলের বাসনই ব্যবহার করি। আর এই যে কষাকষি এই ছোট্ট জিনিসগুলো এক জায়গায় আমি রেখে দিই, নাহলে পুজোর সময় এই দুটোকে খুঁজে পাওয়া মুশকিল হয়।
তোমাদের তো আমি বলি যে আমি ভিডিও করে রাখি সব কিছু, যাতে পরবর্তীকালে দেখতে পাই। কেননা বলো তো, সময়টা কিন্তু আর ফিরে আসে না, যে সময়টা চলে যায়। ক্যামেরা বন্দি করে রাখলে সেগুলো পরে দেখা যাবে। আমার মামুনির pregnancy অবস্থায় দুটো গ্রহণ কিন্তু অলরেডি পেয়ে গেছে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ, অনেক দিন আগে, তখন সবেমাত্র pregnancy ধরা পড়েছে। তবুও মানে একটা দেখো মনের মধ্যে আমরা যেটা মেনে এসেছি, অনেকে বলে কুসংস্কার অল্প মাসে মানতে নেই, তবুও আমাদের ঘরে বড়রা আছে, বলল যে না, যতটুকুই হোক মানতে হবে। আর এই সমস্ত বিষয় কুসংস্কার বলে এড়িয়ে যাওয়া যায় না, কেননা গ্রহণটা কিন্তু একদম বাস্তব একটা pregnancy র ক্ষেত্রে সবাই ওটাকে মেনে চলে। আর আমার মামুনিও পালন করেছে কিভাবে, সেগুলো আমি ক্যামেরা বন্দি করে রেখেছি আর এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তবে হ্যাঁ, ভুল ভ্রান্তি আমারও হতে পারে, সেটা কি ভুল হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করো, কেননা পরবর্তী আবারও গ্রহণ পড়বে মেয়েটার, মানে সেপ্টেম্বরে আবার শুনেছি যে একটা বড় গ্রহণ আছে। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের প্রভাব কিন্তু আমাদের এখানে পড়েনি, তবুও ঘরে pregnancy বৌমা, তার মধ্যে গ্রহণ পড়েছিল শুনেই আমরা সেইভাবেই ওকে পালন করিয়েছি।
যে ইসে আমাদের তোর কটা গ্রহণ কটা পালন করেছিস?
দুটো।
দুটো গ্রহণ পালন করেছে। আর কি কি গ্রহণ ছিল?
সূর্য চন্দ্র দুটো।
দুটো সূর্য চন্দ্র গ্রহণ ছিল। আর হচ্ছে তখন অল্প মাস ছিল না রে, অল্প মাস ছিল, তবুও আমরা
হুম।
যেটুকু নিয়ম সেটুকু পালন করেছে। একটা ছিল কিসের দিন, হোলির দিন, আরেকটা তার কদিন পর আবার একটা পড়েছে গ্রহণ সেপ্টেম্বর।
সেপ্টেম্বরে।
এবার অনেকে বলে কুসংস্কার, তবুও আর তখন ওর অল্প সবে ইসে প্রেগনেন্ট হয়েছে, তা তবুও আমরা বলেছি না, এক দু মাস হবে মনে হয় তখন। আমরা না, মানে প্রথম আমার শাশুড়ি মা, আমার মা বললো না একটু মানতে হয়, তা যেটুকু পেরেছি আমরা ভিডিও করে রেখেছি, তোমাদের দেখাবো।
চোদ্দোই মার্চ দোল পূর্ণিমার দিন কিন্তু একটা গ্রহণ পড়েছিল। আর সবার কাছে শুনলাম যে নোড়া জলের মধ্যে দিয়ে রাখলে মানে সন্তানও মায়ের গর্ভের মধ্যে এরকম সুস্থভাবে থাকবে, যাতে নোড়াটা নাড়াচাড়া না পড়ে। এর জন্য নোড়াটা জলে দিয়ে আমি এক জায়গায় রেখে দিলাম।
এই যে নোড়াটাকে জলে দিয়ে রাখছি, আর মামনি তৈরি হচ্ছে। এই ভিডিওগুলো কবে যে ছাড়বো আমি, শুধু ভিডিও করে রাখছি। কিসের জন্য? গ্রহণের জন্য, চন্দ্রগ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছে। এইসব ভিডিও ক্লিপগুলো যাতে পরবর্তীকালে দেখতে পায়, তাই টেনশন করছে যে কি করা যাবে, মামনি ঠিকঠাক হয়ে শুয়ে থাকতে পারবো। চন্দ্রগ্রহণের প্রভাব এখানে পড়েনি, তবুও মানতে হবে। হোলি, আর হোলিতেই চন্দ্রগ্রহণ। আর মামনিকে বলেছি না নিয়ম, যেহেতু আমার শাশুড়ি মা, আমার মা বলছে না প্রথম pregnancy, যেটুকু নিয়ম পালন তো করতেই হবে। অনেকে বলবে যে এই অবস্থায়, কিন্তু তাই ভিডিওগুলো কবে ছাড়বো একটু একটু করে করে রাখি, পরে টান টান হয়ে শোবে, খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। মা হওয়া কি মুখের কথা। টান টান, হাত দুটো টান কর, হ্যাঁ এরম সোজা করে সোজা করে টান, হ্যাঁ এরম করে শো, যতক্ষণ পারবি শো, তারপর আবার ইচ্ছে হলো যাতে হাত আঙুল। এই যে মামুনি শুয়ে পড়েছে, আর এখানে ঠাকুরের একটা গানও ছেড়ে দিয়েছি, ঠাকুর যা করে ভালোর জন্য যেন করে। ঠিক আছে, লাইট নিভিয়ে দিয়ে আমি বারান্দার দিকেই বসে থাকবো, পাশেই বসে থাকবো। গ্রহণ শেষ, মামুনি এবার উঠলো, এখন গিয়ে স্নান টান করবে, স্নান করলো। আর গ্রহণের সময় বলে মামুনি আমার এই জায়গাটা চুলকায়, আমার হাত চুলকায়, আমি আবার হাত এরকম করে বুলিয়ে দিই, দেখো কি অবস্থা। নে নেমে।
জুতো খেলি নাই।
এবছর আমার ছেলে রং খেলো না, ভিডিও করে দেবো, কেননা ওই গ্রহণে আমরা বৌমা যদি আটকা থাকে তুই আটকা থাকবি।
ছেলে ঘরেই ছিল, কিন্তু বন্ধুরা সব এসে জোর করে ওইটুকু রং লাগিয়ে দিয়েছে। আমার বৌমার pregnancy তে প্রথম যে চন্দ্রগ্রহণটা সেটা পালন করেছি, সেটার ভিডিও তো তোমাদের একটু শেয়ার করে দেবো, করে রেখেছি। আজকে হচ্ছে সূর্যগ্রহণ। তা সূর্যগ্রহণে
মানে একটু তো সাবধানে রাখতেই হবে। দেখো কুসংস্কার বলে অনেকে বলবে এগুলো কুসংস্কার না, এটা মানতে পারছি না, যেহেতু অনেক ঘটনা বাস্তব দেখেছি চোখে, তা সাবধানে যতটুকু পারি সেইভাবে আজকে একটু মানে খেয়াল করব। দুটো কুড়ি থেকে শুনেছি ছটা চোদ্দো না পনেরো পর্যন্ত টানা এতক্ষণ সূর্যগ্রহণ। দেখা যাক যতটুকু পারি ততটুকু তো নিয়ম পালন করবো। এখানে যে গামলাটা, গামলাটার মধ্যে শিলটা নিয়ে নোড়াটা নোড়াটা জলে দিয়ে রাখবো, সে বের করে রাখি ঠিকঠাক করে। পাটকাঠি ওর মাপের পাইনি, কারণ আমাদের এখানে তো অনেক জায়গায় খোঁজ করেছি, একটা গোটা পাটকাঠি পেলে ওর মাপ করে এক কোনায় বাড়ির দরজায় দাঁড় করিয়ে রাখলে হতো। তা সুতো জোগাড় করেছি, দেখা যাক কি করা যায়। আজকে হচ্ছে দু নম্বর গ্রহণ, তাই তো? প্রথম গ্রহণটা তো পালন করেছে, আর এবার দ্বিতীয় গ্রহণটা আমাদের ঠাকুরকে ডাকি, সব কিছু ঠিকঠাক হবে। কুসংস্কার বলে কিছু নেই, সব কিছুই মানতে হয়। তা এখন পাটকাঠি তো আমাদের এখানে পাওয়া যায় না, দড়িটা মাপ দিয়ে মানে সুতোটা মাপ দিয়ে এক জায়গায় ঝুলিয়ে রাখবো। এখন আর শুরু হয়নি গ্রহণটা। আর হচ্ছে এই যে দিয়ে রেখেছি, গঙ্গা জল এনে রেখেছি, আর এবার একটু ওই গোবর মানে ঘুটে এনে রাখবো। হয়নি এখনো, ব্যবস্থা করব। টান টান করে বোঝা যাচ্ছে না কালারটা, এই সুতোটা টান টান করে মেলে দিয়েছি, শুরু হওয়ার আগে ব্যবস্থা করে নিচ্ছি। টান করালাম না, একেবারে গ্রহণ ছাড়বে তারপরে স্নান করবে। আর এখনো গ্রহণের অপেক্ষায় রয়েছি। এই যে এটা লাগে গোবর শুবো না, শুকনো গোবর। আর এই দিক দিয়ে যখন হাঁটাচলা করবি এইটার মধ্যে যেন না লাগে, এটা যেন নড়াচড়া না করে। এখনো গ্রহণ লাগে। আর একটু সরিয়ে দেবো, ওই কোনায় পাখা টাখা ছাড়তে যাবে না তো? কোথায় রাখবো?
থাক থাক, আমি তো আসবো না, ওখানে।
না বলা যায় না, যদি একটু নাড়াচাড়া লাগে। এক কতক্ষণ টাইম তো, আর দশ মিনিট বাকি। প্রস্তুতি পর্ব। আপেলটা খাইয়ে দিই, আপেলটা খাচ্ছে, আর দশ মিনিট বাকি আছে, আমরা আপেলটা খেয়ে নে। বলেছে যারা প্রেগনেন্ট তারা নাকি মানে মহিলাদের ফল জল এই সমস্ত খেতে পারবে। সঙ্গীতা তা এখন এই হয়ে মানে ভাত খাইয়ে দিয়েছি, আপেলটা খাচ্ছে। হ্যাঁ জল টল কিছু বলেছি যতটা পারবি, না খেতে পারলেই ভালো। তারপর ভগবানকেও ডাকবো। আর শুরু হলে এখন গোপাল ভাঁড় দিয়েছে, শুরু হলেই বজরং বলি ছেড়ে দেবো। এখনো দশ মিনিট বাকি আছে, খেয়ে নে। ওই হনুমান চল্লিশা আছে না, কানে লাগাই, বড় লাইটটা জ্বালায় দিয়ে রাখ।
অনেকক্ষণ টাইম তো আমি নিচে শুয়ে আছি মেয়েটার ঘরে। চা তোমাদের খেয়াল আছে হয়তো দুটো কুড়ি থেকে প্রায় ছটা পর্যন্ত। ওইদিকে গামলা রয়েছে, মোবাইলের আলোতে দেখাচ্ছি। আর ওইদিকে টিভিতে ছেড়ে দিয়েছে হনুমান চল্লিশা, ঠাকুরের গান, এগুলোও কানে শুনতে পাচ্ছে, সন্ধ্যা আরতি এসব হচ্ছে আর কি। আমি ওর পাশেই রয়েছি।
আর দশ মিনিটের মতো আছে। আমার বৌমা মানে গ্রহণের জন্য একবার হাঁটছে, একবার বসছে। আমি বললাম ঘুমাবি না, একবার বসে বসে হনুমান চল্লিশা দেখেছে, তারপরে হচ্ছে ঠাকুরের গান শুনছিল। এখন বেরোলেই মানে গ্রহণটা শেষ হলেই ওকে একটুখানি বললাম অল্প জল দিয়ে স্নানটা করে নেবি, আর একটু খিদেও পেয়েছে।
পুরোনো ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর সেই মুহূর্তে তোমাদের তো আমি শেয়ার করতে পারিনি। যে কোনো জিনিস যতক্ষণে না একটু সময় হয় বাইরে প্রকাশ করতে নেই, বিশেষ করে pregnancy র ব্যাপারটা। ঠিক আছে, আজকে ভিডিওটা শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন ঠাকুরের কাজগুলো, ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। টাটা।